আজকে যশোরের সেই বিখ্যাত রকমারি চা খেতে চলে এলাম ধর্মতলা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে সেই যশোরের বিখ্যাত চায়ের দোকান রকমারি চায়ের দোকান থেকে আজকে মালাই চা খেতে আসলাম। সাথে পোড়া রুটি ছিল, অস্থির বলতে পারেন এক কথায় সেই স্বাদ। কেউ যদি যশোরে আসেন অবশ্যই চার দোকান থেকে চা খেয়ে যাবেন, আশা করি ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।